আমরা গতকালকের পটুয়াখালী সদরের একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে আজকে আমাদের এই ব্রিফিং, আপনাদের সঙ্গে একটা বিষয় জানানোর জন্য নিয়ে করতেছিলাম যে গতকালকে আমাদের আমিরুল ইসলাম এবং কুদ্দুস আলী নামক দুইজন ব্যক্তি যারা পটুয়াখালী ডিসি অফিসে এলএ শাখায় ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের টাকা উত্তোলনের বিভিন্ন কাজে যায়। এই কাজে যাওয়ার একটা প্রেক্ষিতে দুপুরবেলা 2:30টার সময় এখান তারা পার্শ্ববর্তী সংলগ্ন একটা ভাতের হোটেল, আলামিন নামে একটা ভাতের হোটেলে গিয়ে লাঞ্চ করতেছিল। ওই সময় আমরা যারা দুইজনকে আমরা ইয়ে করছি, অ্যারেস্ট করছি, আমিরুল ইসলাম এবং আরেকজন আলী আজিম, তাদেরকে তারা একটা অটোতে নিয়ে এই জোর করে উঠায় নেয়। উঠায় নিয়ে শহরের বিভিন্নখানে তাদেরকে রাখে। একটা পর্যায়ে তাদেরকে বিসিক শিল্পনগরের মাঠে নিয়ে গিয়ে তাকে ওখানে অবৈধভাবে আটকায় রাখে। তা আমাকে পার্সোনালি ওরা এই ভিকটিম পরবর্তীতে আমাদের যে এই ঘটনার যে বাদী তাকে ফোন করে বিষয়টা জানায় যে আমি এই কাজে আসছি, আমার এখান থেকে এরা কিডন্যাপ করে নিয়ে গেছে এবং আমাকে 20 লাখ টাকা নিয়ে আপনারা আসেন। পরে সন্ধ্যার মাগরিবের পরে 6:30টার দিকে ওই ভিকটিমের বাদী যারা এখানে ভিকটিমের লোকজন আমাদের কাছে আসে, আমি কথা বললাম। কথা বলার পর আমাদের ডিবি টিম সহ আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় তাদেরকে রাত্রেবেলা 9:30টার সময় তাদেরকে আমরা রিকভারি করি। ওই ভিকটিম দুইজনকে, একজনের নাম হলো আমিনুল ইসলাম যার বয়স 43, আর একজনের নাম হলো কুদ্দুস আলী যার বয়স 55। তাকে আমরা রাত 9টার দিকে, 9:30টার দিকে উদ্ধার করি বিসিক শিল্প মাঠের ওখান থেকে, হাত পা বাঁধা অবস্থায় ছিল আর কি। এরপর ওই সময় তাদের কাছ থেকে আমরা একটা ইয়ামা R15 motorcycle, একটা বাজাজ 150 সিসি পালসার মোটরসাইকেল আমরা ইয়ে করি, উদ্ধার করি। এখন এ সংক্রান্তে আমরা পরবর্তীতে আমরা আরও অন্যান্য জড়িতদের এখানে আমরা শনাক্ত করতে পেরেছি। আমাদের রেগুলার ড্রাইভ চলতেছে। এটা এই কারণে আপনার এটা একটা অ্যালার্মিং ইস্যু যে একটা মানুষ একটা কাজে আসলো, তাকে যারা এখানে এটার সঙ্গে জড়িত ছিল তাদেরকে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করছি, আর অন্যান্য ক্ষেত্রে আমাদের কার্যক্রম আমাদের ইয়া আছে। মূলত এই ভিকটিম এখন আমাদের এটা নিয়ে নিয়মিত আমার মামলা রুজু হয়েছে। আমরা এখন অন্যান্য আইনগত কার্যক্রম চলমান এবং যারা এটার সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা ধরে ফেলবো আর কি আইনগতভাবে। এটা আপনাদেরকে অবগত করার জন্য আর কি।